মূল্যবান বক্তব্য রাখবেন জনাব জসীমউদ্দীন স্যার, শিক্ষক নেতা, সারা বাংলার শিক্ষক নেতা জনাব জসীমউদ্দীন স্যার। আমি আর স্যারের ডেজিগনেশন বলতেছি না। স্যার
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের এই জাতীয় প্রেস ক্লাবের সামনে এমপিওভুক্ত শিক্ষক সহ সর্বজনীন বদলির দাবি আদায়ের লক্ষ্যে সারা বাংলাদেশ থেকে আগত আমার নবীন প্রবীণ শিক্ষক বন্ধুরা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের নওগাঁর বাসেদ ভাই আমাদের সাথে উপস্থিত হয়েছেন, বাংলাদেশ শিক্ষক ইউনিয়নের বিপ্লবী সভাপতি অধ্যক্ষ আবুল বাশার ভাই সহ বিভিন্ন শিক্ষক সংগঠনের প্রিয় নেতৃবৃন্দ, প্রতিনিধিবৃন্দ, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সাংবাদিক বন্ধুরা, আপামর জনতা এবং আমাদেরকে যারা শুনছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বাসেদ আলী
প্রিয় বন্ধুরা আমার, দুই সেপ্টেম্বর জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষে দশ জনের একটি প্রতিনিধি দল শিক্ষা উপদেষ্টা মহোদয়ের সাথে আমরা সাক্ষাৎ করেছিলাম। ছেচল্লিশ মিনিট ধরে তার সাথে আমাদের আলোচনা হয়। ওই আলোচনার মধ্যে এগারো মিনিট তিনি বদলির ব্যাপারে আমাদের সাথে কথা বলেছিলেন। সেদিন ওই দশজন আমরা বলেছিলাম সর্বজনীন বদলি চাই, সর্বজনীন বদলি চাই, সর্বজনীন বদলি চাই। উপদেষ্টা মহোদয় কথা দিয়েছিলেন সর্বজনীন বদলির ব্যবস্থা করবেন। দুঃখজনক হলেও সত্য, আজকে পার্শিয়াল বদলির ব্যবস্থা করেছে। যেই বদলিটা করেছে তার আমরা বিরোধিতা করছি না, কিন্তু কেন সর্বজনীন বদলি হলো না? আজকে প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে শিক্ষা উপদেষ্টা মহোদয়ের প্রতি, শিক্ষা সচিবের প্রতি আমরা সুস্পষ্টভাবে জবাবদিহিতা কামনা করছি। প্রিয় বন্ধুরা আমার, শিক্ষা উপদেষ্টার চেয়ে খারাপ প্রকৃতির মানুষ আমাদের শিক্ষা সচিব সাহেব। তার সাথে ছয় ঘন্টা অপেক্ষা করে সাক্ষাৎ করেছি। তিনি শিক্ষকদের কথা শুনতে অনেকটা নারাজ। তিনি শুধু গভর্নমেন্ট কলেজ আর স্কুল নিয়ে ব্যস্ত। সারা বাংলার ছিয়ানব্বই শতাংশ শিক্ষার ভার
মান্না স্যার, মান্না স্যার আছে।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের প্রিয় নেতা, প্রিয় মান্না ভাই, মাহমুদুর রহমান মান্না ভাইয়ের আগমন, নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না ভাইয়ের আগমন।
নাগরিক ঐক্যের
না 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 এখানে আসেন, এখানে আসেন, না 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 আসেন।
আমি আপনাকে একটু ব্রিফ করে দেই। প্রিয় বন্ধুরা আমার, মান্না ভাইয়ের সৌজন্যে আমি আমার বক্তব্যকে একটু রিপিট করছি। মান্না ভাই, দুই সেপ্টেম্বর দুই সেপ্টেম্বর শিক্ষা উপদেষ্টা মহোদয়ের সাথে আমাদের সাক্ষাৎ হয়। ছেচল্লিশ মিনিট তিনি আমাদেরকে সময় দিয়েছিলেন, সেখানে এগারো মিনিট তিনি সর্বজনীন বদলির কথা বলেছেন। আমলাতান্ত্রিক জটিলতার কারণে আমাদের এই বদলিটা হচ্ছে না। বদলিটা যে কোনো চাকরির নৈতিক অধিকার। উপদেষ্টা মহোদয় আমাদেরকে বলেছিলেন সর্বজনীন বদলি করে দিবেন, কিন্তু সচিব মহোদয় সহ কিছু কূটকৌশলের আমরা বলতে চাই, কমিটির হাতে নিয়োগ যারা, তাদেরকে বদলি দেওয়া যাবে না। আমরা তার তীব্র নিন্দা জানাই। কমিটি তো আমরা বানাইনি, কমিটি বানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। রাষ্ট্রীয় গেজেটের মাধ্যমে, জাতীয় সংসদের মাধ্যমে পাশ করা নীতিমালার মাধ্যমে কমিটি পাশ করা হয়েছে। আমাদের শিক্ষকদের নিয়োগ হয়, নিয়োগকালীন সময়ে ম্যানেজিং কমিটি সব নয়, এখানে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার থাকেন, এখানে ডিজি প্রতিনিধি গভর্নমেন্ট স্কুলের একজন হেডমাস্টার থাকেন, বর্তমান সময়ে আমাদের ডিসি প্রশাসনের একজন প্রতিনিধি থাকেন। তাহলে ইনডাইরেক্টলি সবটাই কিন্তু আসলে সরকারিভাবে নিয়োগ। তারপরে এনটিআরসিএ এর যে নিয়োগ, এই পরীক্ষাটা গভর্নমেন্টের প্রতিনিধিরা নেয়, কিন্তু নিয়োগটা হয় কমিটির হাতেই। তাহলে কেন আজকে কমিটির নিয়োগ বলে অবজ্ঞা করে এনটিআরসি এর নিয়োগপ্রাপ্ত শিক্ষকদেরকে বদলি দেওয়া হলো, বাকিদেরকে কেন বদলি দেওয়া হলো না? এটা আমাদের প্রশ্ন, এটা আমাদের তীব্র প্রতিবাদ। আগামী আগামী এক সপ্তাহের মধ্যে যদি এই সর্বজনীন বদলির পরিপত্র না হয়, সারা দেশে শিক্ষা প্রতিষ্ঠানে তারা ঝুলিয়ে রাজপথ দখল করে আমরা আমাদের দাবি আদায় করব। প্রিয় বন্ধুরা আমার, মান্না ভাই যেহেতু আজকে আমাদের মাঝে এসেছেন, এই পাশাপাশি সময়ে আমি আরেকটি বিষয় ক্লিয়ার করতে চাই। আমরা এমপিওভুক্ত শিক্ষকরা সত্যিকার অর্থে সরকারের কোষাগার থেকে শতভাগ বেতন পাই, পাঁচ পার্সেন্ট প্রবৃদ্ধি পাই, বৈশাখী ভাতা পাই এবং বিশেষ প্রণোদনা পাঁচ পার্সেন্ট দিয়েছে, সেটাও আমরা পাচ্ছি। সবকিছু মিলে আমরা পাই দুঃখজনকভাবে যে বিষয়টি জাতির বিবেকের কাছে আজকে প্রশ্ন জাগে, আমরা বাড়ি ভাড়া পাই মাত্র এক হাজার টাকা, চিকিৎসা ভাতা পাই পাঁচশো টাকা এবং আমাদের উৎসব ভাতা পাই পঁচিশ পার্সেন্ট, আমাদের কর্মচারীরা পায় মাত্র পঞ্চাশ পার্সেন্ট।
আজ থেকে বিশ বছর আগে বেগম জিয়া সরকার আমাদেরকে উৎসব ভাতার প্রবর্তন করে দিয়েছিল। আমাদের বিশ্বাস ছিল আমরা হাঁটি হাঁটি পা পা করে তার পরিবর্তন আনব। সাবেক সরকারের আমলে আমরা এবং আমাদের নেতৃত্বে এই জাতীয় প্রস্তাবে চুয়াল্লিশ দিন টানা দিন রাত আমরা অবস্থান নিয়েছিলাম। ওই সরকার আমাদের কথা শুনে নাই বলে সারা বাংলার শিক্ষক এবং ছাত্র এই সরকারের পতনের জন্য বিপ্লবী ভূমিকা রেখেছে। সত্যিকার অর্থে সাংবাদিক বন্ধু সহ মান্না ভাইকে বলতে চাই, এমপিওভুক্ত শিক্ষা যদি জাতীয়করণ করা হয়, সত্যিকার অর্থে সরকারের কোষাগার থেকে অর্থের প্রয়োজন হয় না। আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের আয় যদি সরকারি কোষাগারে নেওয়া হয়, তাহলে অনায়াসেই এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ সম্ভব। আমি আজকেও আমার কাছে আবেদন আছে, আমি আবেদনের একটা কপি আপনাকে দিয়ে দেবো এক্ষুনি। আমি হিসাব করে দিয়েছি সরকারকে, যদি শিক্ষা প্রতিষ্ঠানের আয় সরকারি কোষাগারে জমা নেওয়া হয়, তাহলে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ করলে প্রতি অর্থ বছরে সরকারের শিক্ষা খাত থেকে এক হাজার কোটি টাকা উদ্বৃত্ত থাকবে, এক হাজার কোটি টাকা উদ্বৃত্ত থাকবে। আমার হিসাব এবং আমার তথ্য যদি মিথ্যা হয়, আমি স্বেচ্ছায় কারাবরণ করতে প্রস্তুত। সরকার আমাদেরকে নিয়ে বসুক, বসলে আমরা হিসাব করে প্রমাণ করে দেব এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ অনায়াসেই সম্ভব। বক্তব্য বাড়াতে চাই না। মাহমুদুর রহমান মান্না ভাই আমাদের সামনে বক্তব্য রাখবেন। আজকে আমাদের বদলিকে প্রাধান্য দিয়ে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণের বিষয়ে আপনার মুখ থেকে আমরা সুস্পষ্ট বক্তব্য কামনা করে আমার বক্তব্য আমি শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ চিরজীবী হোক।